পুরুষের তুলনায় নারীরা কেন বেশি রক্তশূন্যতায় ভোগেন, অথবা পুরুষের তুলনায় নারীরা বেশি পরিমাণে রক্তশূন্যতায় আক্রান্ত হওয়ার কারণ কি? আসুন এই সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। রক্তশূন্যতা মানে রক্ত কমে যাওয়া নয়, বরং বয়স ও লিঙ্গভেদে রক্তের লোহিত কণিকাতে উপস্থিত হিমোগ্লোবিন যদি কাঙ্ক্ষিত পরিমাণের চেয়ে কমে যায়, তখন শরীরে রক্তশূন্যতা দেখা দেয়। কেউ রক্তশূন্যতায় আক্রান্ত মানে তার শরীর পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পাচ্ছে না। সাধারণত অল্প বয়সী শিশু, ঋতুস্রাবরত নারী ও কিশোরী, গর্ভবতী মহিলা এবং প্রসবের পর নারীরা বেশি রক্তশূন্যতায় আক্রান্ত হয়। পুরুষের তুলনায় নারীরা রক্তশূন্যতায় বেশি আক্রান্ত হওয়ার একটি প্রধান কারণ হচ্ছে নারীদের শারীরিক বৈশিষ্ট্য। প্রতি মাসেই ঋতুস্রাবের কারণে নারীদের শরীর থেকে রক্ত বেরিয়ে যায়। কারোর কারোর ক্ষেত্রে এর মাত্রা অনেক বেশি পরিমাণে হয়। আবার কখনো কখনো স্বাভাবিক সময়ের চেয়ে লম্বা সময় ধরে ঋতুস্রাব চলতে থাকে। এতে করে প্রচুর রক্তক্ষরণে রক্তশূন্যতা দেখা দিতে পারে। মূলত ঋতুস্রাব, ল্যাকটেশন, এছাড়া গর্ভধারণের কারণেও নারীদের মধ্যে রক্তশূন্যতায় আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি। নারীদের ঋতুস্রাব ও গর্ভাবস্থায় শরীরের আয়রন অনেক কমে যায়। শরীরে রক্তশূন্যতা দেখা দেওয়ার আরও বেশ কয়েকটি কারণ রয়েছে, যেমন শরীরে আয়রনের অভাব, ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিডের অভাব, অপুষ্টিতে ভোগার কারণে হতে পারে। পাশাপাশি কিছু রোগের কারণেও রক্তশূন্যতা দেখা দিতে পারে, যেমন ক্যান্সার, কিডনি রোগ এবং থ্যালাসেমিয়া। শরীরের রক্তশূন্যতা দূর করার জন্য প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন কচু, কচু শাক। পাশাপাশি কচু জাতীয় খাবারে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এছাড়া পালং শাক, শিম, শিমের বিচি, কাঁচা কলা, ফুলকপি, কলিজা, সামুদ্রিক মাছ, দুধ, ডিম, খেজুর, মুরগির কলিজা, গরু খাসির মাংস প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ। সাথে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, কারণ ভিটামিন সি খাবার থেকে আয়রন শোষণে সাহায্য করে। তাই ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন টমেটো, লেবু, টক জাতীয় ফল, ক্যাপসিকাম এইগুলো আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। অন্যদিকে চা, কফি আয়রন শোষণে বাধা দেয়, তাই যাদের অ্যানিমিয়া আছে তাদের এসব পানীয় পরিহার করাই স্বাস্থ্যসম্মত। প্রতিদিনের খাবার তালিকায় ভিটামিন B12 এবং ফোলেট সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করুন, যেমন কমলা, কলা, মটরশুঁটি, দুধের তৈরি খাবার, ডিম। এই খাবারগুলোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B12 এবং ফোলেট পাওয়া যায়। শরীরে রক্তশূন্যতা চিহ্নিত করতে এর লক্ষণগুলো সম্পর্কে জেনে নিন, যেমন শরীরে ক্লান্তিভাব, দুর্বলতা দেখা দিতে পারে, ত্বক ফ্যাকাশে হয়ে যেতে পারে, শ্বাসকষ্ট দেখা দিতে পারে, মাথা ঘোরা কিংবা মাথা ব্যথা হতে পারে, হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে, হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, শরীরে অস্বাভাবিক দুর্বলতা দেখা দিতে পারে। অনেক সময় রোগী জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যেতে পারে। তাই রক্তশূন্যতা প্রতিরোধের জন্য সুষম খাবার গ্রহণ করুন, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।